কাউকে ভালোবাসলে অন্ততপক্ষে দুটি জিনিসের উপর নজর রাখবেন। প্রথমত ভালোবাসা, আর দ্বিতীয়ত আত্মসম্মান। দেখা যায় যে অপর প্রান্তে থাকা মানুষটা তোমাকে গুরুত্বই দিচ্ছে না, তারপরেও তুমি তার সাথে আগ বাড়িয়ে কথা বলছো। তোমাকে দিন দিন ঘৃণার চাদরে সে মুড়িয়ে নিচ্ছে, আর তুমি তাকে ভালোবাসার চাদরে মুড়িয়ে নিচ্ছ। মানুষটা তোমাকে একদমই মূল্য দিচ্ছে না, তারপরেও কল মেসেজ প্রতিনিয়ত দিয়ে যাচ্ছ। মানুষটা দিন দিন তোমার কাছে দূরত্ব বাড়াচ্ছে, আর তুমি তাকে বরাবরই গুরুত্ব দিয়ে যাচ্ছ। এতে তোমার ভেতরে ভেতরে অস্থির অস্থির লাগতে শুরু করবে। মনে হবে সব কিছু আমার কাছে থেকেও যেন কিছু একটা নেই, কি যেন একটা পাইনি আমি। যেই জায়গায় তুমি মানসিক শান্তি পাবে না, ধরে নাও সেই জায়গাটায় আমি থেকে গেলাম। আপনি লক্ষ্য করলেই দেখবে যে তোমাকে চাইবে না, সে আপনাকে প্রচুর পরিমাণে ব্যস্ততা দেখাবে, প্রচুর। আসলে কোনো মানুষই কিন্তু 24 ঘন্টা ব্যস্ত থাকতে পারে না। ভালোবাসলে অন্ততপক্ষে হাজার ব্যস্ততার মাঝেও একটু সময় বের করে প্রিয় মানুষটার সাথে একটু কথা বলে, খোঁজখবর রাখে। আর যেখানে ব্যস্ততা আছে সেইখানে তুমি নেই, তোমার জন্য ভালোবাসাও নেই, হারিয়ে ফেলেছো ভালোবাসা। এইবার কেন নিজের আত্মসম্মানটুকু হারিয়ে ফেলেছ? নিজের আবেগকে একটু কন্ট্রোল করো, নিজের মনকে একটু সংযত করো। তুমি দিনের পর দিন ফোন করছো, মেসেজ করছো, কাকতি মিনতি করছো, এটা আসলে এক ধরনের বোকামি ছাড়া আর কিছুই না। সেই মানুষটা ছেড়ে গেছে ভাই, একটু কন্ট্রোল করে নাও, নিজেকে মানিয়ে নাও, দেখবে জীবন আসলেই সুন্দর হয়ে যাবে। তোমাকে এটা বুঝতে হবে যে যেই মানুষটা তোমাকে সত্যিকারের অর্থে ভালোবাসবে সে কখনোই কিন্তু ছেড়ে যায় না। তাহলে সে সেইখানে তোমাকে একটু বুঝতো, ভালোবাসা দিত। যেখানে আত্মসম্মান নেই, একটু ভালোবাসা নেই, সেইখানে কেন তুমি পড়ে থাকবে বলো তো? আরও একটা ব্যাপার হচ্ছে পরিস্থিতি। পরিস্থিতির চাপে পড়ে হয়তোবা সেই মানুষটা তোমাকে চায় না। তোমার সব কিছু আছে নাকি তার কাছে? দেখো, সব কিছুর সমাধান কিন্তু কথা। দুজন দুজনের সাথে কথা বলে কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যায়। দুজনে কি করবে না করবে, সব কিছু ম্যানেজ করবে কিভাবে, আরও ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তাহলে সে যেখানে তোমার সাথে কথাই বলতে চাইছে না, কোনো দোষ ছাড়াই তোমাকে সবসময় দোষারোপ করে যাচ্ছে, সেখানে তো পরিস্থিতির প্রশ্ন উঠবেই।
তাছাড়া পরিস্থিতি একটা অজুহাত মাত্র। যে থাকার ভাই সে এমনিতেই থেকে যাবে, দু চারটে নিয়ম ভেঙে হলেও। তোমার সঙ্গে সেই মানুষটা সারা জীবন থেকে যাবে, তোমাকে ছাড়া সে এক মুহূর্ত থাকতে পারবে না। সব কিছু জোর করে হলেও না, ভালোবাসা জিনিসটা কখনো জোর করে হয় না। তুমি ভালোবাসা হারিয়েছ, কিন্তু তোমার মধ্যে যে আত্মসম্মানটুকু আছে সেটা কখনো হারিয়ে দিও না। কারণ আত্মসম্মান হারালে তুমি নিজের কাছে নিজে একদিন অপমানিত হবে। তাহলে কেনই বা তার কাছে বারবার ফিরে যেতে চাইছো? এটা কি তোমার ভালোবাসা? ভালোবাসাটা কি এতটাই সস্তা? যে তোমাকে চায় না তার কাছে তুমি দিনের পর দিন কেনই বা পড়ে থাকবে? বলতে পারো সেটা? তার কাছে পড়ে থাকা মানে এটা তোমার জন্য ক্ষতিকর। যে ছেড়ে গেছে তাকে ছেড়ে চলে যেতে দাও। তুমি দিনের পর দিন কষ্ট পাচ্ছ, পেতে থাকো, দেখবে একদিন তুমি তার থেকেও দ্বিগুণ সুখী হবে। কথাটা মিলিয়ে নিও। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।